কে আছিস রে? এক কাপ ক্যাপুচিনো দিয়ে যা দেখি। কি ব্যাপার? আরে সব গেল কোথায়? কারোর কোনো সাড়া শব্দ নেই কেন? ওফ, এই বয়সে এসেও যদি নিজেকে সবকিছু করতে হয় তাহলে আর কিছু বলার নেই। আরও একটা এই নতুন আত্মা। এটা কি হচ্ছে? ডেস্টিনি লেখার স্মার্ট পেনটা ভেঙে গেল? It's impossible. এত বছর ধরে কোটি কোটি আত্মার ভবিষ্যৎ লিখলাম, কিন্তু আজ হঠাৎ এটা কি করে হলো? এত বছর ধরে এমন কখনো হয়নি। দেখি দেখি তো, নেটওয়ার্কটা ঠিক আছে তো? না, ওয়াইফাই তো একদম ঠিক আছে। তাহলে কি এটা কোনো টেকনিক্যাল গ্লিচ?
নারায়ণ নারায়ণ, প্রণাম পিতামহ।
আরে নারদ, এসো এসো, আমি তোমারই অপেক্ষা করছিলাম। আজকাল তো তুমি দেখছি একেবারে ডুমুরের ফুল হয়ে গেছো।
আসলে ব্যাপারটা হয়েছে কি, আমি এখন ইউটিউব চ্যানেল খুলে ট্রাভেল ব্লগিং করছি। আমার চ্যানেলের নাম ট্রাভেল টেলস ইউথ নারদ। তাই এদিকে ওদিকে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে করতেই সময় চলে যাচ্ছে।
এর খবর ওকে আর ওর খবর তাকে পৌঁছানোর থেকে এটা অনেক ভালো।
কিন্তু পিতামহ, আপনাকে ভীষণ টেন্স দেখাচ্ছে। What's the matter? আপনি কি নতুন কোনো ভবিষ্যৎ লিখেছিলেন?
আর বলো না, এক আত্মার ভবিষ্যৎ লিখতে গিয়েই আমার স্মার্ট পেনটাই ভেঙে গেল। এমন আগে কখনো হয়নি। জন্মানোর পর পাপ করার কথা ছিল, কিন্তু এবার জন্মানোর সাথে সাথেই তো মোক্ষ পেয়ে যাবে।
আপনি কি নতুন সফটওয়্যার ইনস্টল করেছিলেন?
না না, ওই সব কিছু করিনি, আমি তো সব আগের মতোই করছিলাম।
তাহলে তো আপনাকে নতুন আপডেট করতেই হবে, না হলে আরও অনেক গন্ডগোল হবে।
কি বলি বলো নারদ, পরিবর্তন তো জগতের নিয়ম, তাই বলে এইরকম একটা ভুল হয়ে গেল। তুমি বরং এক কাজ করো নারদ, একবার চট করে মহাদেবের কাছে চলে যাও।
আমার মনে হয় সেটাই ঠিক হবে, পারলে উনিই পারবেন।
এটা কোথায় এলাম আমি? আমার তো মনে হচ্ছে একটু আগেই আমি জন্মালাম।
এটা কি? তুমি তো এইমাত্রই জন্মেছ আর এখনই জমপুরীতে চলে এলে? এমন তো কখনো হয়নি। তোমার তো পৃথিবীতে পাপ করার সময়ই পাওয়া হয়নি।
এই যে দেখুন স্যার, আত্মার নাম Manab, জন্মস্থান কালীঘাট, কিন্তু কোনো পাপ ফাইল নেই, এমনকি পুণ্য ফাইলও তো নেই, একেবারে সব খালি। জন্মের তারিখ অবধি আপডেট হয়নি।
তাহলে কি আত্মা ভুল করে এখানে চলে এসেছে, নাকি হাওয়ার অথরিটি থেকে কোনো গন্ডগোল হয়েছে?
স্যার, আমি কি কিছু ভুল করেছি? আমার তো এখনো কিছু করার সময়ই হয়নি।
স্যার, আজকাল না অনেক টেকনিক্যাল গ্লিচ হচ্ছে, মানে আর কি সমস্যা। গত সপ্তাহেই এক আত্মার জন্মের তারিখ দুবার এন্ট্রি হয়ে গেছিল, আর বলবেন না।
ব্রহ্মা কি আবার কোনো নতুন সফটওয়্যার আপডেট করলেন নাকি? এইভাবে চলতে থাকলে তো খুব চাপ হয়ে যাবে।
স্যার, তাহলে আমার ডেস্টিনি কোথায়? আমি কি আবার পৃথিবীতে ফিরে যেতে পারি?
তোমার তো ডেস্টিনি আপাতত পেন্ডিং আছে। তুমি ওখানে ওয়েটিং রুমে গিয়ে বসো, খানিকক্ষণ পরে তোমাকে স্বর্গে পাঠানো হবে। চিত্রগুপ্ত, ব্রহ্মার সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করো।
এক্ষুনি করছি স্যার। হ্যালো পিতামহ, আমি চিত্রগুপ্ত বলছি।
আরে চিত্রগুপ্ত, আমি তোমাকেই কল করতে যাচ্ছিলাম। এদিকে একটা বিরাট গন্ডগোল হয়ে গেছে গো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো সেই জন্যই আপনাকে কল করেছি। এখানে এক আত্মার কোনো রেকর্ড নেই, পাপ পুণ্য কিচ্ছু নেই। ব্যাপারটা দ্রুত চেক করে আমাকে ইনফর্ম করুন স্যার, আর কাইন্ডলি ডেস্টিনি লেখার স্মার্ট পেনটা আপডেট করে নিন।
স্মার্ট পেন আপডেট করব? স্মার্ট পেন কি আপডেট করব? গোটা পেনটাই তো ভেঙে গেছে।
হ্যাঁ, তাহলে একটা নতুন পেন নিয়ে নিন স্যার।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তাই নারদকে একটু মহাদেবের কাছে পাঠিয়েছি, দেখি এখন পারলে একমাত্র উনিই পারবেন।
এবার মনে হচ্ছে ওপারে বড় সড়ো কিছু আপডেট দরকার না হলে।
স্যার, শুনেছি প্রজাপতি ব্রহ্মা নাকি এআই দিয়ে ডেস্টিনি লিখছেন, সেই জন্য এত গন্ডগোল।
ব্রহ্মা আর এআই।
হ্যাঁ।
প্রণাম প্রভু, প্রণাম।
আরে নারদ যে, এসো এসো। খবর কি তোমার?
খবর খুব খারাপ প্রভু।
সে কি, খবর খারাপ কেন?
আপনি কিচ্ছু জানেন না প্রভু।
কই না তো, কি এমন হয়েছে যে তোমাকে এত টেন্সড দেখাচ্ছে?
কলিযুগে আর কি কি দেখতে হবে কে জানে। একজন আত্মা জন্মের সাথে সাথেই মুক্তি পেয়ে গেল।
চিল নারদ, চিল, এত প্যানিক করার কিছু হয়নি, তুমি একটু রিল্যাক্স করো।
প্রভু, আপনি বুঝতে পারছেন না, প্রজাপতি ব্রহ্মা এক আত্মার ভবিষ্যৎ লিখতে গিয়ে ওনার স্মার্ট পেন ভেঙে ফেলেছেন। ডেস্টিনি লেখা বন্ধ। ওদিকে জমপুরীতে সেই আত্মা এসে হাজির হয়েছে যার কোনো পাপ নেই, কোনো পুণ্য নেই, এমনকি জন্মের তারিখও নেই।
এ কি বলছেন নারদ মশাই?
তবে আর কি বলছি, আমার তো টেনশনে হাঁটু কাঁপছে।
হাঁটুকে খানিকক্ষণ পরে কাঁপতে বলো, তার আগে এই এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নাও।
নারায়ণ নারায়ণ। চিত্রগুপ্ত বলেছেন ব্রহ্মা নাকি এখন এআই দিয়ে ডেস্টিনি লিখছেন।
নারদ, কখনো কখনো ভুলও ব্রহ্মার পরিকল্পনারই অংশ হয়।
আমি ঠিক বললাম না প্রভু?
মানেটা খুবই সহজ, জন্ম বা ভবিষ্যৎ এ তো কেবল শুরু। মূল্যবান হল কর্ম, জন্মের পর কি করলো সেটাই আসল। ডেস্টিনি যদি লেখা নাও থাকে, কর্মের পথ তো খোলা, তাই এত চিন্তা করার কিছুই নেই।
তাহলে প্রভু, এই ভুল কি আসলে ভবিষ্যতের নতুন কোনো পথ?
হ্যাঁ নারদ, পরিবর্তন জীবনের অঙ্গ। ব্রহ্মা যদি ভুলও করেন, সেই ভুলের মধ্যেও লুকিয়ে থাকে নতুন সম্ভাবনা। জন্ম থেকে মৃত্যু সবটাই পরিবর্তনের খেলা, কিন্তু কর্ম এটাই চিরন্তন। I hope all clear.
একদম জলের মতো ক্লিয়ার প্রভু। Welcome, welcome.
আপনি কে?
Myself Narad.
হ্যাঁ?
গান করার আগে আমি তোমাকে কয়েকটা কথা বলতে চাই।
আরে ধুর, আগে আমাকে বলতে দিন। এটা কি স্বর্গলোক?
তোমার চোখে যে প্রশ্ন সেটা বুঝতে পেরেছি। তুমি ঠিকই ধরেছ, এটা স্বর্গলোক। কিন্তু তোমার মনে এত দ্বিধা কেন?
খানিকক্ষণ আগে যমলোকে ছিলাম, এখন স্বর্গলোকে। আমার সাথে যে কি হচ্ছে? আপনি কি জানেন আমার এখানে আসার কারণ কি?
আমি তো কোনো পাপ করিনি, এমনকি পুণ্যও করিনি। আমার জন্মের স্মৃতিটুকুও নেই। এ কেমন বিচার?
Due to some technical glitch তুমি এখানে এসে পৌঁছেছ।
জন্মের সঙ্গে সঙ্গে মুক্তি? Is this fair?
তোমার প্রশ্ন খুবই স্বাভাবিক। জন্ম, মৃত্যু, ভবিষ্যৎ এসব তো কেবল শুরু আর শেষের দাগ মাত্র। সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে কর্ম। তুমি কি করলে সেটাই তোমার পরিচয়।
তাহলে কি আমার ভবিষ্যৎ নির্ধারিত নয়? আমি কি পৃথিবীতে ফিরে যেতে পারি? আমার কোনো সুযোগ আছে?
ভবিষ্যৎ লেখা হয় এটা ঠিক, তবে রিমেম্বার, কর্মের পথ সব সময় খোলা। তুমি চাইলে ফিরে যেতে পারো, নিজের কর্মের মাধ্যমে নিজের পরিচয় গড়ে তুলতে পারো। কখনো কখনো ভুল, গণ্ডগোল এসবও নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেয়। এটা কোনো শাস্তি নয়, বরং নতুন সুযোগ।
তাহলে আমার ভবিষ্যৎ আমার হাতেই?
ঠিক তাই, তোমার কর্মই তোমার পথ নির্ধারণ করবে।
হ্যাঁ, I am ready. আমি নতুন করে শুরু করতে চাই।
All the very best. তুমি নতুন করে শুরু করতে যাচ্ছ। মনে রেখো, তোমার কর্মই তোমার পরিচয় গড়ে তুলবে। ভবিষ্যৎ লেখা থাক বা না থাক, সুযোগ সব সময় থাকে।
ধন্যবাদ। নিজের কর্মের দ্বারা আমি নিজের ভবিষ্যৎ লিখতে চাই।
জন্ম, মৃত্যু, ভবিষ্যৎ সবই পরিবর্তনের খেলা। তাই নিজের কর্ম দিয়ে নিজের ভবিষ্যৎ গড়ে তোলাতেই প্রকৃত সার্থকতা।
হ্যাঁ, thank you, thank you.